ফেব্রুয়ারি ১২, ২০১৯, তামিলনাড়ুর কোয়েম্বাটুর শহরের পোল্লাচি এলাকায় ১৯ বছর বয়সী এক ছাত্রী বাসস্টপের কাছে দাঁড়িয়ে তার বন্ধুর জন্য অপেক্ষা করছিল। তার গোপনীয়তার কথা মাথায় রেখে আমরা তাকে প্রিয়া নামে ডাকব। প্রিয়া মাঝে মাঝে ঘড়ি চেক করছিল, কখনো ফোন দেখছিল যে তার বন্ধু কোনো মেসেজ পাঠিয়েছে কিনা। কিছুক্ষণ পর একটি গাড়ি এসে থামল। জানালার কাচ নামিয়ে একজন বলল, হাই। এই ব্যক্তির নাম ছিল সাবরি রঞ্জন। প্রিয়া তাকে চিনত, কারণ এই লোকটির জন্যই সে অপেক্ষা করছিল। আর গাড়ির পাশের সিটে বসা অন্যজনের নাম ছিল থিরুনাভুকারসু। তিনিও প্রিয়ার বন্ধু ছিলেন। সাবরি রঞ্জন প্রিয়াকে গাড়িতে বসতে বললেন। তবে প্রিয়ার মনে তখন একটা অনুভূতি কাজ করছিল। সে ভাবছিল এখানে কিছু একটা ঠিক নেই, এই পরিস্থিতি তার জন্য সঠিক নয়। এই ধরনের গাট ফিলিংস বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক হয়। প্রিয়াও ঠিক এমনটাই অনুভব করছিল, কিন্তু এই অনুভূতি সাধারণত অপরিচিত জায়গা বা অপরিচিত লোকদের সঙ্গে হয়। বন্ধুদের সাথে বা পরিচিত পরিবেশে এই ধরনের অনুভূতি খুব কমই হয়। আর যদি আসে, অনেক সময় আমরা তো উপেক্ষা করে দিই। প্রিয়াও তাই করল। প্রিয়ার এই বন্ধুদের সাথে পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর সাবরি রঞ্জন তার অনেক বেশি গভীর সম্পর্ক তৈরি করে ফেলেছিল প্রিয়ার সাথে। ওই ১২ তারিখে সাবরি রঞ্জনই তাকে ফোন করে দেখা করার জন্য বলেছিল তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যা কেবল মুখোমুখি বলা সম্ভব। কিন্তু সে জানালো না যে তার সঙ্গে থিরুনাভুকারসু আসবে। যখন সাবরি রঞ্জন প্রিয়াকে গাড়িতে বসতে বলল, তখন ভেতরে আরেকজনও ছিল। প্রিয়া মনে মনে ভাবছিল এখানে কিছু একটা ঠিক নেই। প্রিয়া তারপরেও মনে মনে ভাবল তারা তার বন্ধু, তাই বিশ্বাস করলো এবং গাড়ির পেছনে সিটে বসলো। সাবরি রঞ্জনও প্রিয়ার পাশে বসলো এবং থিরু গাড়ি চালাচ্ছিল। কিছুক্ষণ তারা স্বাভাবিকভাবে কথা বলছিল, কিন্তু কিছু দূর গাড়ি যাওয়ার পরে থিরু গাড়িটা থামিয়ে দিল। তখনই দুজন লোক আরও গাড়িতে উঠল। ড্রাইভারের সিটে থিরু, পাশের সিটে একজন অপরিচিত, পেছনে জানালার দিকে সাবরি রঞ্জন, মাঝখানে প্রিয়া আর প্রিয়ার পাশে আরেকজন অপরিচিত ব্যক্তি। তখনই প্রিয়া বুঝে গেল এখানে কিছু ঠিক চলছে না। তার পূর্বের অনুমানই সঠিক ছিল, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে। পরবর্তীতে গাড়িতে ওঠা দুই ব্যক্তির নাম ছিল সতীশ এবং বসন্ত কুমার। তারা গাড়িতে ওঠার পরেই গাড়ি চলা শুরু করলো। প্রিয়া ভীত হয়ে উঠল। সে চিৎকার করছিল, কিন্তু সে একা, আর তারা ছিল চারজন, যারা আগেই পরিকল্পনা করে রেখেছিল প্রিয়ার সাথে কি করা হবে। যখন প্রিয়া বুঝল তার সাথে ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে, তখন সে চিৎকার শুরু করলো। তখন তারা জোর করে তাকে ধরে ধর্ষণ করে। প্রিয়ার গলায় একটা স্বর্ণের চেন ছিল, তারা সেটাও খুলে নেয়। তারা ক্রমান্বয়ে তার উপরে ধর্ষণ চালালো। এই সময় তাদের ভেতরে একজন পুরো ঘটনাটাই মোবাইল দিয়ে রেকর্ড করছিল। তাদের চিন্তা ছিল এই ভিডিও ব্যবহার করে পরবর্তীতে তারা প্রিয়ার কাছ থেকে যেন আর্থিক এবং যৌন সহযোগিতা পেতে পারে। আর তখন প্রিয়াকে অবশ্যই হ্যাঁ বলতে হবে, কারণ বর্তমান সময়েও এই ধরনের কেসে মেয়েদেরকেই বেশি দোষারোপ করা হয়। সেই লজ্জা এড়াতে প্রিয়া বাধ্য হয়ে বলতে বাধ্য হতো। তাই প্রিয়ার তখন আর কোনো বিকল্প পথ ছিল না। তারপর মাঝপথে গাড়ি থামিয়ে প্রিয়াকে ফেলে দেওয়া হলো। প্রিয়ার বয়স তখন 19। সেই মুহূর্তে কি করবে বুঝে উঠতে পারছিল না, তাই সে চুপ করে থাকলো। পরবর্তী 12 দিন এই লোকেরা প্রিয়াকে যতবারই ডেকেছিল, প্রিয়া তাদের ডাকে সাড়া দিতে বাধ্য হয়েছিল। এক পর্যায়ে সহ্য করতে না পেরে প্রিয়া তার ভাইকে সব ঘটনা খুলে বলল। সে হয়তো ভেবেছিল তার ভাই অন্যভাবে নেবে, কিন্তু তার ভাই বিষয়টাকে খুব সহজভাবেই নেয়। তার ভাই নিজের বন্ধুদের সহযোগিতায় এই চারজনকে খুঁজে বের করলো এবং তাদেরকে মেরে তাদের কাছ থেকে তাদের মোবাইল কেড়ে নিল, যাতে প্রিয়ার সাথে হওয়া ঘটনার ভিডিও ডিলিট করা যায়। কিন্তু যখন প্রিয়ার ভাই সাবরির ফোন গ্যালারি চেক করলেন, তখন তিনি বিশ্বাসই করতে পারলেন না সাবরির ফোনে শুধু প্রিয়ার ভিডিও ছিল না, আরও তিনটি মেয়ের একই ধরনের ভিডিও ছিল, যেখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল তাদের সঙ্গে যৌন জবরদস্তি করা হয়েছে। প্রিয়ার ভাই বুঝলেন এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা একটা বিশাল চক্রের ঘটনা। 24শে ফেব্রুয়ারি 2019 প্রিয়ার ভাই সাবরি রঞ্জন সহ বাকি চারজনের বিরুদ্ধে থানায় মামলা করলেন। তদন্ত শুরু হলে বেরিয়ে এলো এই রিংয়ে আরও বহু লোক জড়িত এবং প্রিয়ার মতো অনেক মেয়ের সাথেই এমন ব্ল্যাকমেইল হয়েছে। পুলিশ দ্রুত চারজনকে গ্রেপ্তার করলো এবং তাদের ফোন চেক করলো। পুলিশ ফোনগুলো চেক করে দেখতে পেল অনেক মেয়ের সাথে এমন হয়েছে এবং এই ভিডিওগুলো 2016 সাল থেকে 18 সালের মধ্যে রেকর্ড করা হয়েছে। ভুক্তভোগীদের শনাক্ত করে জানা গেল 200-রও বেশি নারী এদের শিকার। এর মধ্যে রয়েছে শিক্ষক, নার্স সহ আরও বিভিন্ন পেশার মধ্যবিত্ত পরিবারের নারী। তারা মূলত মধ্যবিত্ত নারীদেরকে বেছে নিত যাতে তারা সম্মানের ভয়ে কোনো স্টেপ না নিতে পারে। বেশিরভাগ ভিডিওতেই দেখা যায় যে তাদের সাথে জোর জবরদস্তি করা হয়েছে এবং তাদেরকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেছে। এখন প্রশ্ন হলো, এই মেয়েদের সাথে এরা কিভাবে যোগাযোগ স্থাপন করত এবং কিভাবে এদের জালে ফাঁসাতো সেটাই। এই গ্যাং মূলত সোশ্যাল মিডিয়ায় ভুয়া প্রোফাইল তৈরি করে বিভিন্ন মেয়েদের টার্গেট করত, তাদের সঙ্গে কথা বলতো, ফ্লার্ট করত, কখনো কখনো সম্পর্কের ছদ্মবেশ গড়ে তুলত। সবচেয়ে বেশি যিনি মেয়েদের সাথে যোগাযোগ করতেন তিনি হলেন সাবরি রঞ্জন। সাবরি রঞ্জন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফেক প্রোফাইল খুলে মেয়েদেরকে রিকোয়েস্ট পাঠাতো, অ্যাকসেপ্ট করলে মেসেজ পাঠাতো, ধীরে ধীরে তার সাথে সম্পর্ক গড়ে তুলতো এবং খুবই ভালো বন্ধুত্ব গড়ে তুলতে পারত। এক পর্যায়ে সে মেয়েদেরকে দেখা করার প্রস্তাব দিত।
যে জায়গাগুলোতে দেখা করার কথা বলতো সেগুলো ছিল সাধারণত জনমানব শূন্য এলাকা। আমি বারবার এদেরকে গ্যাং বলছি কারণ পরে তদন্তে উঠে আসে যে 4 জনের বেশি মানুষ এখানে জড়িত ছিল। যখন মেয়েরা সাবরি রঞ্জনের ফাঁদে পড়ে তার সাথে দেখা করতে নির্জন কোনো জায়গাতে আসতো, তখনই তাদের সাথে এই ধরনের অপরাধ করা হতো এবং গোপনে ভিডিও ধারণ করে পরবর্তীতে ব্ল্যাকমেইলের কাজে সেগুলো ব্যবহার করা হতো। কিছু কিছু মেয়ে সাবরি রঞ্জনের সাথে স্বেচ্ছায় যৌনমিলন করত অথবা তার বন্ধুদের সাথে যৌনমিলন করত, কিন্তু এই গ্যাংয়ের সদস্যরা সেগুলোও ভিডিও ধারণ করে ফেলত। তারপর তারা সেই ভিডিওগুলো ব্যবহার করে সেই মেয়েদেরকে ব্ল্যাকমেইল করত। তদন্তে মোট 9 জনকে এই র্যাকেটের সদস্য হিসেবে পাওয়া যায়। কোয়েম্বাটুরের আদালত এই কেসে অভিযুক্ত 9 জনকেই গ্যাং ও নারীদের বিরুদ্ধে বারবার অপরাধের জন্য দোষী সাব্যস্ত করেছে। গ্যাংয়ের প্রধান নেতা ছিলেন সাবরি রঞ্জন, যিনি ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। তিনি মেয়েদের সাথে সম্পর্ক গড়ে তুলতেন এবং ডেটিংয়ের জন্য নিরিবিলি কোনো জায়গাতে ডেকে আনতেন। থিরুনাভুকারাসু ছিলেন ফাইন্যান্সিয়ার, সতীশ পেলাচির মধ্যে পোশাকের শোরুমের মালিক, অরুণ কুমার সতীশের পার্টনার, বসন্ত কুমার থিরুর সহকারী, অরুলানাথম পেলাচির ছাত্র ছিলেন এবং সংগঠনের সেক্রেটারি ছিলেন, যাকে গ্রেপ্তারের পরপরই দল থেকে বহিষ্কার করা হয়। সাথে ছিলেন বাবু ও মণি এবং হেরোনিমাস। এই কেসে মোট 9 জনকেই গ্রেপ্তার করা হয়। পুলিশের সামনে একটা বড় চ্যালেঞ্জ এসে দাঁড়ায়, ভুক্তভোগীদের মামলায় হাজির করানো। পুলিশ বিভিন্নভাবে ভুক্তভোগীদের শনাক্ত করে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু তারা পুলিশকে কোনো রকমই সহযোগিতা করতে চাচ্ছিলেন না। এর কারণ হলো গণমাধ্যমগুলোর কুরুচিপূর্ণভাবে ভিকটিমদের নাম প্রকাশ করা। এক পুলিশ কর্মকর্তা আচমকায় মিডিয়ার সামনে ওই 19 বছর বয়সী মেয়ের নাম, তার ভাইয়ের নাম ও কলেজের নাম ফাঁস করে দেয়, যা ভারতীয় আইন বিরোধী। এই কারণে অন্যান্য ভুক্তভোগীরাও তাদের পরিচয় সামনে আসার ভয়ে মুখ খুলছিল না। কিন্তু পুলিশও হার মানার পাত্র নয়। ভুক্তভোগীদের কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়। পরবর্তীতে তাদের মধ্যে কেউ কেউ পুলিশকে সহযোগিতা করতে সম্মত জানায়। বিভিন্ন পক্ষ থেকেই 48 জন সাক্ষী মিলল। পুলিশের হাতে ছিল প্রায় 400টি ইলেকট্রনিক জিনিসপত্র, যেমন সামাজিক চ্যাট, হামলার ভিডিও, 200টি সার্ভাইভার্স টেমিনির নথিভুক্ত ছিল এবং 48 জন সাক্ষীর বয়ান ছিল।
তবে কেউই আদালতে হোস্টাইল হয়নি। এটি একটি শক্তিশালী মামলা হয়ে দাঁড়ায় এবং অপরাধীরা সহজে ছাড়িয়ে যেতে না পারে, কারণ মিডিয়া আদালতে চলা প্রতিটি বিষয় প্রকাশ করছিল এবং তামিলনাড়ুর জনমানুষের মনে সহানুভূতিও ছিল। মানুষ আর সহ্য করতে পারছিল না যে তাদের মা, মেয়ে, বোন এই ধরনের অত্যাচারের মুখোমুখি হচ্ছে। আমি যখন শুরুতেই কেসের তারিখটা বলেছিলাম, তুমি হয়তো ভাবছিলে মামলাটা অনেক দিন ধরে চলেছে। হ্যাঁ, ঠিকই, 6 বছর পর ভিকটিমেরা তাদের ন্যায় বিচার পায়। এতটা ধৈর্য ধরে মামলাটা চলার পরে 2025 সালে 13ই মে এই মামলাটার রায় হয় এবং এই মামলার রায়ে 9 জনকে যাবজ্জীবন দেয় আদালত। সবশেষে আমি বলতে চাই, যতদিন আমার দেশেও এরকম ভিকটিম ব্লেমিং চলতে থাকবে, অর্থাৎ কোনো ধর্ষণের কেসে আমরা ভিকটিমকে দোষারোপ করতে থাকব যে তার পোশাক ছোট ছিল, সে তাদের কাছে গিয়েছিল, ততদিন ভিকটিমেরা কখনোই তাদের সাথে হওয়া অপরাধের বিচার চাইতে সাহস করবে না। তবে আশার বিষয় হলো, আমরা ধীরে ধীরে এই সমাধানের দিকেই আগাচ্ছি, তবে আমাদের আরও অনেক দূর যেতে হবে। এখানেই শেষ হলো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো কেস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।